আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি একদমই নতুন বছরের নতুন পকেট স্লিভস আবায়া নিয়ে। খুবই গর্জিয়াস, আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস পকেট স্লিভস আবায়ার আজকের ভিডিও থাকবে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। থ্রি পার্টের একটি সেট, এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স এর, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পকেট স্লিভস আবায়াটা। এটার উপরে পার্ট দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, এটার অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, খুবই চমৎকার স্টোন ওয়ার্ক গুলো করা থাকবে। এখানে হচ্ছে স্লিভসটা কাট করা থাকবে, স্টোন গুলোকে হিট প্রেস মেশিন আমরা বসিয়েছি। ভিতরে ইনার হিসাবে ফুল স্লিভস এর একটি কমপ্লিট borka আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা সাথে রাফ ইউজ করতে পারবেন এবং এটার স্লিভসে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন এটা ফুল স্লিভস এর হবে, স্লিভসে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং প্রত্যেকটার সাথে ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম কালার ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন ওড়না হিজাব, যেখানে থাকবে স্টোন ওয়ার্ক করা। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর ফ্রি সাইজের এই ওড়না হিজাব সহ থ্রি পার্টের এই সেটটা আপনারা পাবেন, যেটা সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। চলে আসবেন আপনার প্রোডাক্টটা পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আমাদের কাছ থেকে এই গর্জিয়াস পকেট স্লিভস আবায়াটা পারচেস করতে পারবেন হোম ডেলিভারিতে। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এই পকেট স্লিভস আবায়া হবে এবং ভিতরে কিন্তু ফুল স্লিভসের একটি ইনার পাবেন এবং থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিসাব। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাকটাও কিন্তু স্টকে রয়েছে। সাইজ হচ্ছে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিব অনলাইনের খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালার। ডিটেলসটা দেখেন একদমই সেম, অল ওভার বডিতে হিট প্রেস স্টোন গুলো বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টাকাতে পারবেন। এই পকেট স্লিভস আবায়া, ভিতরে ফুল স্লিভস এর ইনার এবং হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা এবং প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, আর একটি স্ট্যান্ডার্ড কালার, দেখতে পাচ্ছেন মিড কালারটা খুবই চমৎকার। অল ওভার বডিতে কিন্তু স্টোন গুলো পেয়ে যাবেন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। ভিতরে আপনারা পাবেন ইনার এবং সাথে থাকবে হচ্ছে ওড়না হিজাব। থ্রি পার্টের একটি সেট, যেটা তিনটা সাইজ অ্যাভেলেবেল, প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আউটলেটে। আউটলেটের লোকেশনটা আবারও দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতেও পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।